আমাদেরকে আল্লাহ রব আলমী তার রহমত থেকে নিরাশ হতে বারণ করছেন যে যত পাপ করেছে জীবনে যদি যদি কেউ আল্লাহ পাককে মন থেকে ডাকে চোখ দিয়ে করে পানি পড়ে আল্লাহ পাককে বলে পড়ে আল্লাহকে বলে রব্বিক ফিরলি আল্লাহ আমাকে মাফ করে দাও তার মনের মধ্যে যদি সততা থাকে মন থেকে যদি সেই কথাটা বলে থাকে আল্লাহ পাক শুধু তাকে ক্ষমাই করবেন না তার সমস্ত গোনাগুলোকে আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে একটা হাদিস ফুট ছিলাম সাল্লাহ আনিফ আসাল্লাম তিনি বলছেন যে লাহ্মা কদুল্লাহুল হলক যখন আল্লাহ রব বলে আল্লামিন এই মহাবিশ্ব সৃষ্টি করেন তখন আল্লাহ আরফ বলে আয়লামিন কেঁচাবা কিচাবেন একটা কিতাব লিখেছেন একটা কিতাব আছে আল্লাহর কাছে কেঁচা ব্য কিচাবেন ফু আইন দা ফালা আরস যেই কিতাবটা আল্লাহর নিজের কাছে আছে আরসের উপরে সেখানে আল্লাহ লিখে রেখেছেন কি লিখেছেন ইন্না সাদাকত গদবে প্রতিটা ক্ষেত্রেই আমার রহমত আমার দয়া আমার করুণা আমার গজবকে পরাজিত করেছে মানে আল্লাহ গজব এর রহমত করছে জীবনের কোনো ক্ষেত্রে হতাশ হওয়ার কোনো সুযোগ নাই আজকে পারিবারিক ভাঙন বলেন ব্যক্তি পর্যায়ের আত্মিক ধ্বংসই বলেন সমাজের বিপর্যয় বলেন যাই বলেন পিছনে একটা বড় কারণ আছে সেটা হলো আল্লাহ থেকে দূরে থাকা মানুষ আল্লাহ থেকে হতাশ হয়ে যাওয়া আর এই গাছটা শয়তান পড়িয়েছে মানুষকে আল্লাহ থেকে দূরে সরানোর জন্য কিন্তু আল্লাহ রবুল্লাহ আলমিনের কাছে কেউ যদি যেতে চায় মন থেকে যদি আল্লাহকে একটা বারো ডাকে আল্লাহ এক ডাকের মাধ্যমেও তার গুণা মাফ করতে পারে দুজন ব্যক্তির ঘটনা পড়লাম একজন ব্যক্তি প্রচণ্ড রকম আবেদ প্রচুর ইবাদত করে আপনারা জানেন ইবলিসও কিন্তু আবেদ ছিল ইবলিস কিন্তু প্রচুর ইবাদত করেছে এখন ওই ব্যক্তির একজন বন্ধু ছিল এটা বারু ইসরায়েলদের ঘটনা তো সেই বন্ধু পাপি ছিল বিভিন্ন কবিরা গোলাহ করতো আর এই আবেদ ব্যক্তি বারবার তাকে নসিহত করতো গোনা ছেড়ে দাও তুমি পাপ করছো গোনা ছেড়ে দাও তখন সেই ব্যক্তি যে পাপ করছে সে বলতো যে আল্লাহ কি তোমাকে আমার আমার রক্ষক বানিয়েছেন আল্লাহ কি তোমাকে আমার উপর দারোগা বানিয়েছেন আমাকে আল্লাহর হাতে ছেড়ে দাও আমাকে নসিহত করতে শোনা একদিন এই আবেদ ব্যক্তি তার বন্ধুকে একটা জঘন্য পাপ করতে দেখলো এমন একটা পাপ যেটা দেখে তার মনে ধারণা আসলো এটা চরম জঘন্য একটা কাজ তখন সে মুখ ফুসকে বলে ফেলল যে আল্লাহ তোকে আর মাফ করবে না আল্লাহ তোকে জান্নাত দিবে না আল্লাহ রবুল্লাহ আলমিন দুজন মালাকুল মৌতকে এই দুজনের কাছে পাঠালেন দুজনের রুহকে কবজ করা হলো এবার আল্লাহ পাক তার সামনে তাদেরকে উপস্থাপন করে বললেন যে তোমাকে আমার রহমত সম্পর্কে কে গ্যারান্টি দিয়েছে যে আমি কাউকে রহমত করব কি করব না যাও আমি তোমাকে জাহান নামে পাঠালাম ওই ব্যক্তি যে আমার রহমত প্রত্যাশা করেছে আমি তাকে জান্নাত দিয়ে দিলাম দেখুন এই আদেশটা শুনলে মনে হয় বাহ্যিক হয়তো বা মুখের একটা কথার কারণেই সে জাহান্নামে নামে চলে গেল আসলে বিষয়টা এমন হয় বিষয়টা আমি আপনাকে বোঝাচ্ছি বিষয়টা হচ্ছে ইবলিসের মতো ইবলিস কিন্তু শুধু মন থেকেই বলেনি যে হলাক্তা নেমিন না আর হলাক্তা হমিন আমি কেন তাকে সেজদা করব আদমকে আদম তো মাটির তৈরি আর আমি তো আগুনের তৈরি এটা ইবলিসের শুধু মৌখিক স্টেটমেন্ট ছিল না কারণ কি ছিল অ্যাবা আওয়াস্তাকবর সে উদ্ধত হয়েছিল অহংকার প্রদর্শন করেছিল ভিতর থেকে ইন্টারনালি সে অহংকারী ছিল সে আন্ডারেস্টিমেট করে কথাটা বলেছে শুধু মৌখিক হবে বলে নাই কিন্তু ঠিক এই ব্যক্তির ঘটনা এমনই সে মন থেকে অহংকারী হয়ে উঠেছিল যদিও বা সে ছিল এখানে আমরা যারা প্র্যাকটিসিং মুসলিম হওয়ার চেষ্টা করছি আমাদের জন্য এখানে নিদর্শন আছে অথচ নামাজ পড়েই ভেবে বসবেন না যে অনেক কিছু করে ফেলছে এক চিল্লা দিয়ে মনে করে ফেলবেন না যে দিনের জন্য অনেক কিছু করে ফেলছে একটা হজ করেছেন ওমরা করেছেন সিয়াম রেখেছেন দিনের জন্য দান দানসৎকা করেছেন একটা মাদ্রাসা মসজিদ করেছেন এবে বসবেন না আপনি সব অনেক কিছু করে ফেলেছেন এবং অন্যরা সব কক্রোচ তেলা পোকা ওরা জাহান্নামে নামে যাবে এমনটা মনে করবে জানি না আমরা যে কার আমলের কতটুকু আল্লাহর কাছে কবুল হচ্ছে তো এখানে এই ব্যক্তির সমস্যা ছিল এই সে নিজের আমলটাকে অনেক ভারী মনে করছিল এবং সে স্টেটমেন্ট দিয়ে ফেললো যে তোকে আল্লাহ মাফ করবে না এই একটা কথা মন থেকে বলার কারণে তার ইহগাল বরকাল দুটা বরবাদ হয়ে গেল সে জাননামে নামে চলে গেল ঠিক আরেক ব্যক্তির ঘটনা আছে এমন এগুলো সবগুলো রেফারেন্স আছে এক ব্যক্তি প্রচুর ইবাদত করত আল্লাহ পাক তার ইবাদত করার জন্য পাহাড়ের চূড়ায় একটা সুন্দর ব্যবস্থাও করে দিয়েছিলেন সেখানে ডালিম গাছ হতো ঝর্ণা আসতো খাবারের কোনো অভাব নাই হারিস এসেছে পাঁচ বছর সে ইবাদত করেছে কত বছর তেহামতের মাঠে এই ব্যক্তির অবস্থা এমন হবে তাকে জান্নাতে প্রবেশ করানোর জন্য নিয়ে যা যেতে বলা হবে বলা হবে যাও আমার রহমতে জান্নাতে চলে যাও আল্লাহবাক তাকে এই কথাটা বলবেন কিন্তু এই ব্যক্তি বলবে